বন্দী করে রেখেছিল। আমরা আল্লাহর নামে শপথ করে বলি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সালের কোন বালি বা কাদা আল্লামা সাইদির গায়ে লাগে না, লাগে না। আল্লাহ, আমাদের উপরে কত জুলুম করা হয়েছে। আব্বা কারাগারে থাকা অবস্থায় আমার বড় ভাই ইন্তেকাল করেছে। আব্বাকে এক মুহূর্তের জন্য বাসায় আসতে দেওয়া হয় নাই। এই বিচার আমরা আল্লাহর কাছে দিয়েছি। আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক, আল্লাহ আহকামুল হাকিমিন, তিনি এর বিচার করবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। আল্লাহ তাআলার বিরাট এক পরীক্ষা চলছে। আল্লাহ যেন এই পরীক্ষা আমাদেরকে উত্তম ধৈর্য ধরার তৌফিক দেন। আমার বড় ভাই বিদেশে ছিলেন, আব্বার ইন্তেকালের খবর পেয়ে তিনি এসেছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত এসে পৌঁছাতে পারেন নাই। আমরা এই প্রস্তুতির মধ্যে অপেক্ষা করব, যদি উনি এসে যান উনি জানাজায় অংশগ্রহণ করবেন, নতুবা আপনারা আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন এই পৃথিবীতে আল্লামা সাইদী ছিলেন কোরআনের পাখি, আল্লাহ যেন তাকে জান্নাতের পাখি করে জান্নাত। মাবুদ, সন্তান হিসেবে আমি সাক্ষী দিচ্ছি, সন্তান হিসেবে আমি সাক্ষী দিচ্ছি, সন্তান হিসেবে সাক্ষী দিচ্ছি, তিনি নির্দোষ। মাবুদ, তুমি তার কবরটা কোরআনের নূর দিয়ে ভরা দিও আল্লাহ, তুমি তার বুকটাকে কোরআনের নূর দিয়ে ভরা দিও। তার এই সফরটা তুমি শান্তিদায়ক করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দিও, আমার আব্বার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও। সারা দুনিয়ায় কোরআন প্রেমিক, সাইদী প্রেমিক যারা আছে সকলের কাছে আমার বাবার হয়ে ক্ষমা চাচ্ছি। আপনারা অনেক দূর দরাজ থেকে এসেছেন, এই পিরোজপুর জেলার বিভিন্ন দলের নেতৃবৃন্দ, অনেক হিন্দু ভাইরা এসেছেন, সকলের কাছে কৃতজ্ঞতা জানাই, বিশেষ করে প্রশাসনের কৃতজ্ঞতা জানাই। তারা সকাল থেকে এই পর্যন্ত ধৈর্য ধরে আমাদেরকে এই অনুষ্ঠানটা করার জন্য সময় দিয়েছে। আমরা পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ আমরা আমাদের এই প্রশাসনের সকল ভাইদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের ক্ষমা করে দেন, ভালো রাখেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন, বিশেষ করে শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব, তিনি এখানে আছেন, সাবেক এমপি, তিনি আমাদের যারা যারা ইমামতি করবেন, আমরা সবাই সারিবদ্ধ হয়ে নামাজের জন্য দাঁড়ায় যাই।
আমাদের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এসেছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এসেছেন, আমাদের নির্বাহী পরিচালক সদস্যবৃন্দ এখানে এসেছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এসেছেন, বহু সংখ্যক আলেম এখানে এসেছেন, বহু সংখ্যক আলেম মুফাসসির, আল্লামা সাইদির ছাত্র কর্মী, আল্লামা সাইদির হাতে তৈরি করা মুফাসসির এখানে এসেছেন। সবার কাছে দোয়া চাই।
যে সম্মানিত ভাইরা, আপনারা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যান। এখন এই সালাতুল জানাজা অনুষ্ঠিত হবে। মরহুমের সন্তান মাসুদ সাইদী সাহেব জানাজার নামাজ পড়ানোর জন্য অনুমতি দিয়েছেন। আপনারা সকলে জানাজার কাতার সোজা করে সকলে দাঁড়িয়ে যান। যারা কফিনের আগে আছেন তারা কফিনের পিছনে এসে দাঁড়িয়ে যান। কফিনের সামনে থাকলে জানাজার নামাজ হবে না। মেহরবানি করে আপনারা সকলে মাঠে এসে কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যান। এখনই সালাতুল জানাজা হবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দ্রুত পেছনে এসে কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যান। আপনাদের কাতার সোজা করার জন্য অনুরোধ করা হলো, এই সময়ের মাঝে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত মুরব্বী জনাব অধ্যাপক মুজিবুর রহমান, জামাত ইসলামীর ভারপ্রাপ্ত আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান।
আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين ومن دعا بدعوته وجاهد في سبيله إلى يوم الدين। বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির, বাংলাদেশে কোরআনের তফসির করেছেন টেকনাফ থেকে তেতুলিয়া, সেই মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার আপসহীন সৈনিক হযরত আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী রাহিমাহুল্লাহ আমাদের মাঝ থেকে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাইরা, মানুষ যখন তার আপনজন চলে যায় তখন যদি সবর করতে পারে, আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।